শুধু স্ক্রোলিং, কোনো কিছু দেখতেই মন চায় না। আজাইরা সব চলে আসে সামনে, ভালো কোনো কনটেন্ট নাই। কি যে করি! দিন শেষে কি তোমারও মনে হয় সোশ্যাল মিডিয়ায় হাজারো কনটেন্ট দেখেও আসল কিছুই খুঁজে পাচ্ছ না? সোশ্যাল মিডিয়ায় দিনরাত চলছে উন্মাদনা, একটার পর একটা রিলস, ভিডিও, পোস্ট, কিন্তু সত্যি কি ভালো কনটেন্ট মিলছে? বেশিরভাগ মানুষই খুঁজে ফিরছেন সুনির্দিষ্ট কিছু। যখন সেটা পাচ্ছেন না, তখনই তৈরি হচ্ছে বিরক্তি আর বোরডম। গবেষকরা বলছেন, এখন মানুষের আগ্রহে শীর্ষে আছে দশ মিনিটেরও কম দৈর্ঘ্যের ভিডিও চিত্র। এরই ধারাবাহিকতায় ইনস্টা রিলস বা ইউটিউব শর্টসের মতো প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, কারণ ত্রিশ সেকেন্ডে মূল বিষয় তুলে ধরা এখন এক নতুন চ্যালেঞ্জ। অনেকেই ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করছেন, কখনো রিলস, কখনো পোস্ট, তবু মন ভরছে না, বরং বিরক্তি আর ক্লান্তি আরও বাড়ছে।
এই বিষয়ে স্কারবোরো ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে, ভালো কন্টেন্টের খোঁজ মানুষের মধ্যে উদ্বেগও তৈরি করছে। আমরা যা দেখছি তা হয়তো আমাদের পছন্দের নয়। আসলেই তো, জানার ইচ্ছা না থাকলে সভ্যতা এদূর পৌঁছত না। সেই জানার খিদেই মানুষকে ক্লান্ত করে তুলছে। একসময় বিরক্ত হয়ে সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিতে হচ্ছে। এর পাশাপাশি ছড়িয়ে পড়া নানা ঘটনার সঠিক উৎস নিয়েও সন্দেহ থেকে যাচ্ছে। কি সত্য আর কি গুজব বোঝা মুশকিল। তবে এখন আছে ওপেন এআই চ্যাটবটের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা, যে কোনো বিষয়ের নিখুঁত তথ্যনির্ভর কন্টেন্ট খুঁজে দিচ্ছে মুহূর্তে।
গবেষকরা আরও বলছেন, অদূর ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা কন্টেন্টের এক নতুন দুনিয়া উন্মোচন করবে, যেখানে থাকবে অভূতপূর্ব তথ্যভাণ্ডার। অনেকের অভিযোগ, গুগল সার্চে পক্ষপাত দেখা যায়। তবে এআই এসে সেই সীমাবদ্ধতা দূর করছে। তাই খুব শিগগিরই ভালো কন্টেন্টের জন্য বিরক্তির দিন শেষ হবে। সামনে আসবে কন্টেন্টের নতুন সাম্রাজ্য। তাহলে আর কি, শেষমেশ প্রশ্ন একটাই, বোর্ডম থেকে মুক্তি চাইলে কি সোশ্যাল মিডিয়া ছাড়বে, নাকি বেছে নেবে আসল জ্ঞানের পথ?